প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আজ আমরা এসে গেছি বাংলা মাটির প্রাণের উৎসবে বৈশাখী মেলায়। নাটোর জেলার গুরুদাসপুর উপজেলার বিয়াঘাট ইউনিয়নের ছোট্ট অথচ প্রাণ ভরা এক গ্রামীণ মেলায়। বৈশাখ এলে মাঠে নামে সবুজের ঢেউ, ঘরে ফেরে ধানের সুবাস আর হাসির বন্যা। ঠিক তখনই জমে ওঠে এ মেলার। কালবৈশাখী ঝড়ের আশঙ্কা পেছনে ফেলে প্রাণের উল্লাসে মেতে ওঠে গ্রামের মানুষ। বন্ধুরা, ভেবেছেন কখনো এই মেলার শুরু কোথায় থেকে? বাংলার ইতিহাস বলে চাষাবাদের মৌসুম শেষ হলেই ফসল ঘরে তুলেই মানুষ জড়ো হতো ছোট্ট ছোট্ট হাটে। ধর্মীয় উৎসব, ফসলের পূর্ণতা সব মিলিয়ে জন্ম নিত মেলার। মুঘল আমলে রাজারা, জমিদাররা ফরমান জারি করে বসাতেন মেলা, পণ্য বিক্রি আর আনন্দ ভাগাভাগির জন্য। আজকের এই বৈশাখী মেলা সেই শত বছরের ইতিহাসের সোনালী উত্তরসূরি।
মাশাআল্লাহ। দর্শক দেখেন, ছোটবেলায় আমরা যেই টমটম গাড়ি নিয়ে খেলা করতাম সেই টমটম গাড়ি কিন্তু এখনও আছে এবং উনি এই টমটম গাড়ি বানাচ্ছেন এবং আমরা দেখছি যে এই ঐতিহ্যকে এখনও একজন মানুষ ধরে রেখেছে। আপনি এই টমটম গাড়ি কত বছর যাবৎ বানান?
আমার এই ব্যবসার বয়স ভাই 14 বছর বয়সের থেকে লাগছে।
মানে আপনার বয়স যখন 14 বছর তখন থেকে আপনি বানানো শুরু করছেন।
তখন থেকে।
এখন আপনার বয়স কত?
এখন আমার 38।
আর দেখছেন আরেকজন টমটম গাড়ি বিক্রেতা, তিনিও কিন্তু বেশ ব্যস্ততায় সময় পার করছেন বলে মনে হচ্ছে। <laughs> আইসক্রিম মাখায় ফেলছে না? আরে কি নাম তোমার বাবা? মাশরাফি। কি মেলা কেমন লাগছে? ভালো। মিষ্টির ঠোঙ্গা, সাথে টমটম গাড়ি।
দর্শক দেখছেন এই সেই হাতি, ঘোড়া, বিভিন্ন রকম জিনিস, এগুলো কিন্তু এক সময় খুবই চলতো, আমরা ছোটবেলায় খাইতাম, খুবই মজা লাগতো। এটিকে বলতাম হচ্ছে আমরা হাতি, সরি এটা হচ্ছে ঘোড়া। হ্যাঁ, এরকম বিভিন্ন অবয়বে তৈরি হয় এই মিষ্টি জাতীয় এই দ্রব্যটি। বিভিন্ন ধরনের মিষ্টির পসরা সাজিয়ে বসেছেন এই দোকানটি। কি এগুলা? হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, মানে মাথায় পড়ে। আচ্ছা।
দোকানিদের পসরা যেন রঙিন এক স্বপ্ন। কাঠের ঘোড়া, বাঁশি, মাটির পুতুল, সস্তা অলংকার, নানা রকম দেশীয় খাবার, শিশুদের খেলনা, সব কিছুতেই লেগে আছে সাদামাটা ভালোবাসার ছোঁয়া। শিশুরা দৌড়ায় মিঠাই আর লাল বেলুনের খোঁজে। মেয়েরা সারা বছরে সাজগোজের সম্বল কিনে নেয়।
ভাই, মানে মেলা, আগের মেলাগুলো এখনকার মেলার ভিতরে তফাৎটা কি? এখন আর মেলাগুলো এইরকম জমে না কেন?
ধন্যবাদ ছোট ভাই টিপু, খুব মূল্যবান একটি কথা বলেছো। মেলা বলতেই এ একটা বাৎসরিক একটা মেলা, সেটা বোধহয় এক একটা এলাকা, এটা কিন্তু একটা বাৎসরিক একটা মেলা, বছরে একবারই হয়।
একবারই।
প্রতিদিন কেমন যেন এই গ্রামীণ ফোনের মেলা লাগিয়ে ফেলে। আজকে গ্রামীণ ফোনের সিমের মেলা, কালকে মাছের মেলা, কালকে ওই ফ্রিজের মেলা।
হ্যাঁ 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 হ্যাঁ
এই মেলা ভাষাগুলো কিন্তু এই বাৎসরিক যে মেলাগুলো রয়েছে নষ্ট করে ফেলছে এই গ্রামের মানুষের যে আমেজ করেছি।
হ্যাঁ। ধন্যবাদ ভাই। ভাই যেটা বলছেন যে আমরা প্রতিদিন কিন্তু এই যে মেলার যেই মাইকিংগুলো শুনি যে মেলা মেলা, সেগুলো সাধারণত হয় কেমন গ্রামীণ ফোন বা বিভিন্ন সিমের মেলার কারণে এই মেলা শব্দটির ভিতরে যেই আবেগ, যেই উন্মাদনা, যেই ভালোবাসা, যেই আনন্দ, সেটি কিন্তু ধীরে ধীরে মুছে যাচ্ছে বলে ভাই দাবি করছিলেন।
আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট এনামুল হক আতিক, আমি এই এলাকারই ছেলে। তো এই মেলাটা হচ্ছে আমাদের এখানের অনেক প্রাচীন একটা মেলা, দীর্ঘদিন ধরে আমরা ছোটবেলা থেকে দেখে আসছি। এই মেলাকে কেন্দ্র করে 2-3 দিন ধরে এলাকায় সাজ সাজ একটা রব বিরাজ করে। এখানে বিভিন্ন বাসায় অতিথি লোকজন সমাগম হয় মেলাকে কেন্দ্র করে। এটা এখন আসলে এই এলাকার একটা প্রাণের মেলা হিসেবে এখন পরিচিত এবং প্রতি বছর এই এলাকার মানুষজন ওয়েট করে কখন এই মেলাটা আসবে।
কেমন লাগছিল তোমার ঘুরতে পেরে?
অনেক মজা,
অনেক ভালো লাগছে। তুমি কোথায় থেকে আসছো?
খুলনা।
হ্যাঁ, খুলনা থেকে এই সুজর মেলা আসছো।
খুলনা।
কি নাম তোমার?
তার।
ছোট্ট একটি বাচ্চা, দেখুন কত সুন্দর করে সেজেছে। কি নাম তোমার আম্মু? হ্যাঁ, সোনিয়া। বাহ, সোনিয়াকে সুন্দর করে তার, আপনি কে বাবা? হ্যাঁ, সোনিয়ার বাবা মেয়েকে কত সুন্দর করে দেখুন সাজিয়ে দিচ্ছে, দেখলেও ভালো লাগে। এটা কি আসলে এই যে এটা?
এ কোনা চাটা খাই সময়
ও, এই ঘটিতে আপনি চা খান?
হ্যাঁ,
বাহ। আর এটা কি, এই যে নৌকার মতো?
এড়ো এড়ো কেউ কিছু দিলে খানাটা খাই রে বাপ, সাধুর লাইনে আসি তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, এটাতেই রাখেন।
হ্যাঁ, হক বলা।
কি নাম আপনার কাকা?
আমার নাম হাবিল পাগল।
হাবিল পাগল।
হয়।
মানে কিছু খাওয়ার অভ্যাস আছে আপনার?
আমি বাপে কে এটা খাই।
আচ্ছা, এই শুধু বেরি খান আপনি?
হয়, এক একটা ওর যে পালে খাই, না পালে না খাই।
কি এটা, কি এটা, কি জিনিসটা কি?
ফল ফল খায়।
ও আচ্ছা,
গাছের ফুল।
গাছে ফুল।
হ্যাঁ।
এ হে বাবা, গন্ধ তো।
পাগলের সঙ্গে যাবি পাগল হবি, বুঝবি শ্বাসে ভোলা মন ও যার জন্যে পাগল।
হ্যাঁ সঠিক,
যার জন্যে পাগল, হয়।
যার জন্যেই পাগল। হ্যাঁ, তারপর?
পাগলের সঙ্গে যাবি পাগল হবি, যাস না রে ওই পাগলের কাছে তোরা।
আপনি কি জানেন, সবচেয়ে বড় সুখ হচ্ছে ছোট ছোট বিষয়ে আনন্দ খুঁজে নেয়া। আজ সেই ছোট ছোট আনন্দে মুখরিত পুরো মেলা। সব কিছুতেই ছড়িয়ে আছে শেকড়ের টান, গ্রামের প্রাণ। বন্ধুরা, এই মেলা কেবল বেচাকেনা নয়, এ মেলা জীবনের, ঐতিহ্যের আর হারানো দিনের প্রাণের মেলা। আজ এই হাসি মুখগুলো দেখে মনে হয় জীবন আসলে বড় সরল। একটু ভালোবাসা, একটু মাটির গন্ধ আর ছোট্ট একটা বৈশাখী মেলা। বন্ধুরা, দেখা হবে আবার কোনো মাটির মেলায়, যেখানে নেই রাজনীতি, নেই কৃত্রিমতা, আছে কেবল খাঁটি হাসি আর আমাদের শেকড়ের ডাক। সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন। মাটির মতো সত্য আর বৈশাখের মতো সরল থাকুক আপনার জীবন, সেই প্রত্যাশায় শেষ করছি আজকের মতো। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।